তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর দু হাজার বারো সালে পীরজাদা Toha Siddiqui সাহেবের অ্যাম্বুলেন্স পরিষেবার সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর আমরা যেমনটা জানতে পারছি দু হাজার ষোলো সালে মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের যে অনুষ্ঠান হয়েছিল Toha Siddiqui সাহেবের উদ্যোগে, সেখানেও এসেছিলেন মুখ্যমন্ত্রী। এরপর দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আগামী সোমবার মুখ্যমন্ত্রী আসতে চলেছেন Furfura শরীফে এবং তার পাশাপাশি যেমনটা সূত্রের খবর যে ওই দিনই কিন্তু একান্তে Toha সিদ্দিকীর সঙ্গেও সাক্ষাৎকার করতে পারেন মুখ্যমন্ত্রী। এবং আপনারা জানেন সম্প্রতি এই যে ইসালে সওয়াব গিয়েছে, সেই ইসালে সওয়াবে নানান সরকারি পরিষেবা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন Toha Siddiqui. তিনি বিভিন্ন প্রশ্ন তুলেছিলেন, কত কি বরাদ্দ এই ইসালে সওয়াব, লক্ষ লক্ষ মানুষ যেখানে আসে সেই সব প্রশ্ন তুলেছিলেন। এবার সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে যদি সাক্ষাৎ হয় একান্তে Toha Siddiqui সাহেবের সঙ্গে, তাহলে কি তিনি সরাসরি মুখ্যমন্ত্রীকে সেই সমস্ত অভিযোগ করবেন? এ নিয়ে আমরা কথা বলতে এসেছিলাম পীরজাদা Toha Siddiqui সাহেবের নতুন বাড়িতে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিনি বাড়িতে নেন, বিশেষ একটি কাজে তিনি কলকাতায় গেছেন। আমরা সরাসরি ফোনে কথা বলবো। Toha Siddiqui সাহেব আমাদের সঙ্গে ফোনে রয়েছে সরাসরি। যেটা হুজুর জানতে পারছি আমরা সোমবার মুখ্যমন্ত্রী আসছে, আপনি এর আগেই নানান অভিযোগ করেছিলেন, সরকারি পরিষেবা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন, তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে যদি আপনার একান্তে সাক্ষাৎ হয় তাহলে কি আপনি এই সমস্ত অভিযোগগুলো সরাসরি জানাবেন?
আশা করি অলরেডি জেনে গেছেন। সেনাসি সম্পর্কে মুখ্যমন্ত্রী অবগত হয়েছেন, শুধু এই অভিযোগ আমি করিনি, Furfura শরীফে একাধিক পীর সাহেব করেছে। তার যদি ক্লিপ ভিডিও চান আমি পাঠাবো আপনার কাছে। সব পাখি মাছ খায়, মাছ রাঙার দোষ হয়, শুধু তোহা সাহেব বলছে তোহা সাহেব বলছে তাই নয়। আমি আপনাকে মানে Furfura শরীফে একাধিক পীর সাহেব এই মন্তব্য করেছে, আমি সেই ক্লিপ ভিডিও ক্লিপ আমার কাছে আছে, যদি আপনি চান পাঠিয়ে দেবো। আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee, ওনার কাছে আমাদের কোনো দুঃখ নেই, কেন উনি বাংলার মানুষের জন্য, উন্নয়নের জন্য যেটা উনি ভাবছেন নিশ্চয়ই সবাই বাংলার মানুষ জানে। উনি বাংলার সম্প্রীতির জন্য যেটা ভাবছেন বাংলার মানুষ জানে। কিন্তু আমার আমার বক্তব্য হচ্ছে আমরা সবাই, আমরা আমি Toha Siddiqui হিন্দু এই পরিচয়টা আমি আগে দিতে চাই না। আমার পরিচয় হবে আগে আমি মানুষ। আপনি একজন হিন্দু, আপনি হিন্দুর পরিচয় দেবেন আমি মেনে নেবো না, আগে আপনার পরিচয় মানুষ। আমি মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই দাবি থাকবে, এই পশ্চিম বাংলায় যেখানেই প্রার্থী দেওয়া হোক, সেই প্রার্থীগুলো যেন সম্প্রীতির মন মানসিকতা হয়, উন্নয়নের মন মানসিকতা হয়, যেটা Mamata Banerjee র মন মানসিকতা আছে। তো আমি তো চ্যালেঞ্জ ছুটেছি, আমি তো চ্যালেঞ্জ ছুটেছি, যদি আমাদের বিধায়কের যদি সত্যিকারের ক্ষমতা থাকে উনি চ্যালেঞ্জ গ্রহণ করুক না কেন। আর এই চ্যালেঞ্জটা আমি নয়, Furfura সাহেব একাধিক পীর সাহেব তুলেছে, তার ভিডিও ক্লিপ আমার কাছে আছে। আমি বিড়ম্বনায় আপনি বলতে চাইছেন মুখ্যমন্ত্রীকে ফেলছি, না না না, মুখ্যমন্ত্রী মানুষের হৃদয়ে ছিল, আছে, থাকবে। কেন মুখ্যমন্ত্রীর দুটো জিনিস মুখ্যমন্ত্রীর দিকে আমরা লক্ষ্য করে মুখ্যমন্ত্রীর পাশে আছি এবং থাকবো। মুখ্যমন্ত্রীর মেন উদ্দেশ্য হচ্ছে বাংলার উন্নয়ন আর বাংলার সম্প্রীতি, এটা প্রত্যেকটা মানুষ চাইবে, প্রত্যেকটা মানুষ চাইবে, আর প্রত্যেকটা মানুষ চাওয়া উচিত বলে আমি মনে করি। দেখেন, আমি অভিযোগ তুলছি বলে এটা ঠিক না। আমার কাছে কথা হচ্ছে, আপনি আমাকে আমার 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 বাড়ির জন্য আপনি মানে এই করছেন, ওই করছেন, ওই করছেন, কিন্তু আপনি কত টাকা খরচা করছেন এটাকে আমার জানা উচিত নয়? এটাকে আমি আমি জানতে পারলে আমি মুখ্যমন্ত্রীকে তো বলতে পারি। মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য অর্থ দিচ্ছে, Furfura sharif উন্নয়নের জন্য অর্থ দিচ্ছে, সেই অর্থটা কতটা দিচ্ছে, আমাদের আমাদের মেন দাবিটা সেটা আপনাকে বলছি। মুখ্যমন্ত্রী কত টাকা দিয়েছে, কি কি কাজ হয়েছে, সেটা মুখ্যমন্ত্রীকে সেই এটা কাগজটা দেওয়া হোক, তার লিস্ট দেওয়া হোক। সেই লিস্টটা মুখ্যমন্ত্রী যদি আমাদের দেন, তা আমরা সত্যিকার যে লিস্ট দিয়ে সেই অনুযায়ী কাজ হয়, তা আমরা নিশ্চয়ই মুখ্যমন্ত্রী না দিয়েছেন, যেসব কাজের কথা বলেছে সেটা সত্যি হয়েছে, আর যে কাজের কথা বলেছে সেটা হয়নি, আমরা মিলিয়ে দেখছি সেটা হয়নি, সেটা ওনাকে আমি জানাবো। তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে তো আমাদের কোনো মানে দ্বন্দ্ব নাই, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। আসলে মুখ্যমন্ত্রীর নির্দেশ, ববি হাকিমকে নির্দেশ দিয়েছে, ববি হাকিম সেই নির্দেশ মতন কাজ করেছে, এবং আমরা আমরা দেখতে পাবো না। আমার ধরে এক মুঠো ভাত পাঠালো কি তরকারি পাঠালো কি মাংস পাঠালো, সেটা কত পাঠালো আমরা জানতে পারবো না।
তো বুঝতেই পারছেন, এতক্ষণ আমরা কথা বলছিলাম পীরজাদা Toha Siddiqui সাহেবের সঙ্গে ফোনে, এবং তিনি যেমনটা জানালেন যে এই যে অভিযোগ সরকারি পরিষেবা নিয়ে, সেটা শুধুমাত্র তিনি একা নন, এখানে আরও অন্যান্য পীরজাদা পীর সাহেব তারাও অভিযোগ সেই করেছিলেন এবং সেই কারণেই কিন্তু তার কথাই যে সব পাখি মাছ খায় মাছরাঙার দোষ হয়, সেই প্রসঙ্গ তিনি উল্লেখ করে বললেন। এবং তিনি যেমনটা জানিয়েছেন যে ইতিমধ্যেই যে অভিযোগগুলো তারা করছিলেন সেটা মুখ্যমন্ত্রী অবগত হয়েছেন। এখন দেখার এই যে মুখ্যমন্ত্রী আসবেন সোমবার, তারপর Toha Siddiqui সাহেবদের যে অভিযোগ, যে কথা, যে ক্ষোভ, সেই ক্ষোভ কতটা প্রশমন হয় এবং পরবর্তীতে Toha Siddiqui সাহেব মুখ্যমন্ত্রী আসার পর তার যে ক্ষোভ স্থানীয় বিধায়ক স্নেহাশিস চক্রবর্তীর বিরুদ্ধে বা কার্যত এই যে রাজ্য সরকারি যে পরিষেবা নিয়ে যে ক্ষোভ, সেই ক্ষোভ কতটা প্রশমিত হয় বা কি বলেন Toha Siddiqui সাহেব মুখ্যমন্ত্রী আসার পর তার শরীরী ভাষা কি হয়, এখন সেই দিকে নজর থাকবে আমাদের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.